রূপে লক্ষ্মী, ছোবলে যম। যে সুন্দরী সাপের এক ছোবলেই মৃত্যু, সেই বাঁচায় হাজারো প্রাণ। আপনারা দেখছেন S T S P news Bangla. রূপ দেখে মানুষ চেনা দায়, এই প্রবাদটি যেন অক্ষরে অক্ষরে সত্যি হয়ে যায় শঙ্খিনী সাপের ক্ষেত্রে। চোখ ধাঁধানো হলুদ আর কালো রঙের ডোরাকাটা শরীর, মসৃণ ত্বকের জৌলুসে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এতটাই তার রূপের আকর্ষণ যে বন্যপ্রাণ সম্পর্কে অজ্ঞ কেউ তাকে বাড়িতে এনে পুষতেও চাইতে পারেন।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল ঘাটাল থেকে আসছি, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
কিন্তু সেই ইচ্ছাই হতে পারে জীবনের শেষ ইচ্ছা, কারণ এই অপরূপা সুন্দরীর এক ছোবলেই লুকিয়ে আছে সাক্ষাৎ মৃত্যু।
এটা হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি বা শঙ্খিনী। বিভিন্ন জায়গাতে এই সাপের বিভিন্ন রকম মানুষ নাম বলে।
সর্প বিশেষজ্ঞদের মতে শঙ্খিনী সাপ, ব্যান্ডেড ক্রেট, ভারতের সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে অন্যতম।
এদের বিষ হচ্ছে নিউরোটক্সিন, এরা মানুষকে কামড়ায় না, খুব লাজুক প্রকৃতির। আমাদের সমাজের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্ধু সাপ হচ্ছে এটি।
এর বিষ সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যার ফলে দ্রুত প্যারালাইসিস হয়ে শ্বাসযন্ত্র বিকল হয়ে মানুষের মৃত্যু ঘটতে পারে।
এরা বড় বড় কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার, কালাচ, চন্দ্রবড়া, বিষধর সাপকে রাখতে বের হয়। কোনো রকম জালে জড়িয়ে গেছে, আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
পরিবেশবিদরা জানাচ্ছেন, ষাট ও সত্তরের দশকে গ্রামাঞ্চলে চন্দ্রবোড়া সাপের উপদ্রব ছিল অনেক বেশি।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
কিন্তু প্রকৃতির নিজস্ব ভারসাম্য রক্ষার খেলায় শঙ্খিনীর মতো শিকারী সাপ সেই সংখ্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে।
বিশেষ করে বাড়িতে এই বর্ষা চলছে, ব্লিচিং পাউডার সাদা কোটো ডিবাটা কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুনটা কিনে নেবেন প্যাকেট চুন দু কিলো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পাঁচ সাত লিটার জলে গুলবেন, দেখবেন ফুটবে জলে, বাসি চুন হলে হবে না, ওটা আরও জল দিবেন, আরও সাত আট লিটার জল দিয়ে ড্রাই করে করে বাড়ির চারধারে মেপে দেবেন।
শঙ্খিনী অত্যন্ত দক্ষতার সাথে চন্দ্রবোড়াকে শিকার করে খায়, যার ফলে মানুষের সাথে চন্দ্রবোড়ার সংঘাতের ঘটনাও কমে আসে। অর্থাৎ একটি বিষাক্ত সাপকে খেয়ে সে অজান্তেই হাজারো মানুষের প্রাণ বাঁচায়।
প্রত্যেকটা বিছানা লক্ষণে নেবেন। ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, তারা বারোটার সময় তো রেস্কিউ করে দেয়।
এ যেন এক আশ্চর্য প্রাকৃতিক নিয়ম।
ঘাটাল মহকুমার মধ্যে দাসপুরের সাপ সবচেয়ে বেশি আমরা রেস্কিউ করি।
যে ক্ষতি করে সে উপকারও করে।
এখানে বন্যা হয়নি, বাচ্চাদের বংশবিস্তার করে করে প্রচুর হারে সাপ বেড়ে গেছে।
শঙ্খিনী তার প্রাণঘাতী বিষ দিয়ে নিজের শিকার ধরে, আবার সেই শিকার ধরার প্রক্রিয়ার মাধ্যমেই পরিবেশের ভারসাম্য রক্ষা করে, মানুষকে আরও বড় বিপদ থেকে রক্ষা করে।
একশো একুশ জন ভর্তি আছে প্রশাসনিক হিসাবে, একটাও মরেনি। আমাদের যারা ভিডিওগুলো দেখে তারা মানুষ সচেতন হয়ে গেছে। সাপে কামড়ালে ওঝা কাছকে যাবে, টিকিট হয়ে যাবে।
সুতরাং পরের বার জঙ্গলে বা ঝোপঝাড়ে এই হলুদ কালো ডোরাকাটা সুন্দরীর দেখা পেলে ভয় পাওয়ার পাশাপাশি সম্মানও করুন।
সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে heart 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 attack heart attack করে মারা যাবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়েছে, আর কিচ্ছু বলার দরকার নেই।
দূরত্ব বজায় রাখুন, তাকে তার মতো থাকতে দিন, কারণ এই মৃত্যুদূতের আড়ালেই লুকিয়ে আছে এক নিঃশব্দ পরিবেশ বন্ধু, প্রকৃতির এক নিখুঁত যোদ্ধা।
ব্লাড চেক করে দেখবে, যদি বিষ থাকে ওরা অ্যান্টিবায়োটিক পুশ করবে বা দিয়ে। তো সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এই বিশেষ বিষধর ব্যান্ডেড ক্যারেট শাখামুটি সাপটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বলিহারিপুর।
ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি।
আমাদের বাবু দেখতে দেখেছে, বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে জালে জড়িয়ে যায়, চারদিকটা করে বাড়ির সামনে জালটি ছিল, জালে জড়িয়ে গেছে।
STSP news বাংলা, সবার খবর সবার আগে।
দেখতে পেয়ে বরং আমাকে আমি আমাকে ফোন করে এসে আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, কিন্তু এরা খুবই লাজুক এবং খুব প্রাকৃতিক বন্ধু সাপ।